আমরা সবাই এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। বাংলাদেশে যে মুহূর্তটা চলছে, প্রচুর ক্লান্তিময় সময় এখন যাচ্ছে। এই সময় দ্বিধার সময় নয়, এই সময় দলাদলির সময় নয়। প্রত্যেকটা ইসলামী দল যদি ঐক্য গঠন করে বাংলার জমিনে দাঁড়িয়ে যায়, এদেশ ইসলামের দেশ হয়ে যাবে, ইসলামের দেশ হয়ে যাবে। আপনারা একসঙ্গে হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা যেই দল করি না কেন, আমরা বিএনপি করি, চরমোনাই করি, জাতীয় পার্টি করি, জামাত ইসলাম করি, খেলাফত করি, মজলিস করি, যে যাই করেন না কেন, আরেকটার নাম বলি নাই, কারণ দেশে আর তারা নাই। থাকলেও তারা এখন ভিন্ন কোন দলের নামে আছে, দেশে ভিন্ন কোন দলের নামে আছে, এই কারণে এরাই এখন আমাদের ভিতরে আছে। সুতরাং আমরা এই জন্য বলি, এছাড়া যে সমস্ত দলরা আছে, আমাদের এখন ঐক্যমত হওয়ার সময়। যারা আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগাতে চায় তারা আমাদের দেশের শত্রু, বন্ধু নয়। কথা ঠিক কিনা বলেন? একসঙ্গে হয়ে দেশকে গড়ব। তবে আমি একটা কথা বলতে চাই, যারা 16 বছর ধরে দেশের মানুষকে নির্যাতন করেছে, জুলুম করেছে, আজকে এক দলের ভাই আমাকে এসে পরিচয় দিল যে হুজুর আমি অমুক দলের সভাপতি। আমি চিন্তা করলাম যে এতদিন পর্যন্ত তারা মাজলুম ছিল বলে কোনদিন বুক উঁচু করে কথা বলতে সাহস করে নাই, আলহামদুলিল্লাহ এখন বুক উঁচু করে পরিচয় দিচ্ছে। যারা এতদিন আমাদের মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, ওই বর্তমান সময় যদি কেউ আমার মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিতে চায়, বাংলার জনগণ 40 মিনিট লাগবে না, 20 মিনিটের মাথায় তাদেরকে সারা করবে। অনেক জায়গায় আমরা নির্যাতিত হয়েছে, আমি নিজে বললাম তো এই কারণে, আমি নিজে আপনাদের পার্শ্ববর্তী এলাকা পাবনা বলেন, এই চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মিরপুর অনেক জায়গায় বাধাগ্রস্ত হয়েছি, যেখানে উঠতেই দিবে না, আসলে আইডি কার্ড চেয়েছে, আসলে আগে নাম ঠিকানা চেয়েছে, কেন আসবে, কি ওয়াজ করবে, এগুলো বলে দিয়েছিল। আলহামদুলিল্লাহ দেশের মানুষ স্বাধীনতাকে ফিরিয়ে এনেছে, তবে এখনো লুটপাট বন্ধ হয় নাই।